আর জি কর কাণ্ডের প্রতিবাদে কান্দি মহকুমা আদালতে আইনজীবীদের মিছিল। আর জি কর কাণ্ডে তোলপাড় গোটা বাংলা। প্রতিবাদ ও সুবিচারের দাবিতে পথে নেমেছেন সব মহল। সকলেরই একই দাবি, ন্যায় বিচার। আজ অর্থাৎ বুধবার কালো রোব পরে হাতে পোস্টার নিয়ে মিছিল করেন কান্দি কোর্টের আইনজীবীরা। এদিন কান্দি কোর্ট থেকে একটি মিছিল পরিক্রমা করে। মিছিলের মূল দাবি ছিল জাস্টিস, দোষীদের শাস্তি। মিছিল শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কি প্রতিক্রিয়া দিলেন আইনজীবীরা, শুনুন এই বিশেষ প্রতিবেদন। আয়ুব আলীর রিপোর্ট, মুর্শিদাবাদ, Satyam news.
দাবি হচ্ছে যে এই যে নারকীয় ঘটনা ঘটেছে আরজি করে, সেই নারকীয় ঘটনার প্রতিবাদে আমরা Kandi pleaders and pleaders advocates bar থেকে আজকে একটা প্রতিবাদ মিছিল বের করেছিলাম। আমরা জাস্টিস চাই এবং আমাদের যিনি সেক্রেটারি সাহেব বলছেন, দেখেন আল্লাহর পরে আল্লাহর পরে ডাক্তারদের স্থান, সেই ডাক্তারদের যখন এরকম ধরনের অবস্থা হয় তখন তো প্রত্যেকটা মানুষকেই এই স্তরে আমাদের নামা উচিত এবং প্রতিবাদ করা উচিত। আমার নাম সৈয়দ সাবিনা বেগম, অ্যাডভোকেট, কান্দিকোট।
হচ্ছে একটা জ্বলন্ত প্রতিবাদ। অ্যাকচুয়ালি আমরা জাস্টিস শুধু যে কোর্টের কাছেই চাই সেটা নয়, আমরা আমাদের রাষ্ট্রের বিরুদ্ধেও জাস্টিস চাই। এই যে রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আমাদের শুধু আদালতের কাছে শুধু রাষ্ট্র সাজিয়ে দেয় কেস, মানে স্টেট সাজিয়ে দেয়, সরকার কেস তৈরি করে দেয়, হ্যাঁ। অতএব রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আমাদের কোনো বিচার ব্যবস্থার প্রতি কোনো প্রতিবাদ নয়। অতএব we want জাস্টিসের যে মানে, সেই মানেটা হচ্ছে এই। আমার নাম দীপেন ঘোষ, আমি Kandi advocate pleaders and advocate বারের সম্পাদক।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.